সুপ্রিয় দর্শক বন্ধু, উত্তরের প্রশ্ন উত্তর এই আসরে আপনাকে স্বাগত জানাই। এই বিশেষ ধারাবাহিক অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমরা উত্তরবঙ্গের বিভিন্ন গুরুত্বপূর্ণ ও মজার বিষয় আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শক বন্ধু, আজকের পর্বে আমরা আপনাকে নিয়ে যাব তিস্তা পাড়ের অন্য এক বৃত্তান্তে। নদীর ধারে এক নিরিবিলি গ্রামে এখানেই শুরু হয় দার্জিলিং পাহাড়ের পথ। আর এখানেই প্রতি বছর শীতকালে আকাশ থেকে নেমে আসে হাজারো পরিযায়ী পাখির দল। সাইবেরিয়া, তিব্বত, মধ্য এশিয়া থেকে আসা এই পাখিরা কিছুদিন বিশ্রাম নেয় মংপংয়ে। তারপর তারা এগিয়ে যায় দক্ষিণ ভারতের নদী মোহনায়। এই সব পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল বিরল আইবিসবিল। এই ধূসর ও বাঁকা ঠোঁটের শিলা পাখি, যা শুধু পাথুরে নদী তীরেই দেখা যায়। এরা মূলত বাঁকা ঠোঁট দিয়ে নদীর পাথরের নিচে থাকা বিভিন্ন জলজ পোকামাকড় ও প্রাণীদের খেয়ে থাকে। পর্যবেক্ষকদের কাছে মংপং এক গোপন স্বর্গ। তিস্তার বালুচর, নদীর জলাভূমি ও নদীর ধারে গজিয়ে ওঠা জলজ জংলা গাছের বন এই পাখিদের আদর্শ আশ্রয়। এখানে বনবিভাগ তৈরি করেছে সুউচ্চ পক্ষী প্রহরী ঘর। থুড়ি, বাংলা ভাষা নিয়ে আমরা যতই আন্দোলন করি না কেন, আমাদের অনেকের আবার বাংলাটা ঠিক আসে না। হ্যাঁ, মংপংয়ে রয়েছে বনবিভাগের তৈরি বার্ড ওয়াচিং টাওয়ার। তবে দুঃখের কথা, অবৈধভাবে বালি পাথর তোলা, নদীতে প্লাস্টিক ও বিভিন্ন দূষণ ও এর পাশাপাশি নাগরিক মানুষের বর্বর লোভ নিরন্তর আঘাত হানছে বিহঙ্গের এই বাসভূমিতে। তবুও এখনও প্রতিবার শীত এলেই মংপংয়ে ফিরে আসে এই ডানাওয়ালা অতিথিরা।
এবার আসি প্রশ্ন উত্তর পর্বে। এই যে মংপং, যেখানে শীতকালে পাখিরা এসে আশ্রয় নেয়, এটি উত্তরবঙ্গের দুটি জেলার সীমান্ত বরাবর রয়েছে। শ্রোতা বন্ধুরা, আপনাদের বলতে হবে এই দুটি জেলার নাম কি? উত্তরটি আপনারা কমেন্টস বক্সে লিখে পাঠান, সাথে আপনাদের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার ও বয়স লিখে জানাবেন, কারণ সঠিক উত্তরদাতাদের শংসাপত্র পাঠানো হবে। আর যারা ওই নিজেদের মোবাইল নাম্বার সকলকে জানাতে চান না, তারা কমেন্টস বক্সে মন্তব্য লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ করে উত্তর পাঠাতে পারেন। আমাদের নাম্বার 9609333609। এই অনুষ্ঠানটি আপনাদের সামনে উপস্থাপনা করছে Nbinfo নামের একটি সামাজিক সংগঠন। কিছু স্বপ্নালু চোখের তরুণ তরুণী, যুবক যুবতী, তার সাথে শিক্ষক, সাংবাদিক, চিকিৎসক, অধ্যাপক, তারা যুক্ত হয়েছেন। তথ্যপ্রযুক্তি বিজ্ঞানকে হাতিয়ার করে উত্তরবঙ্গকে নতুনভাবে বিশ্বদ্বারে তুলে দেওয়ার জন্য হাত বাড়ালাম বন্ধু, আপনিও আসুন। সকলের সম্মিলিত প্রয়াসে আমরা আমাদের প্রাণের, আমাদের মনের, আমাদের অনুভবের উত্তরবঙ্গকে বিশ্বদ্বারে তুলে ধরি। ভালো থাকুন, সাথে থাকুন বন্ধু।